আজকে আমাদের জন্য আনন্দের বিষয় হচ্ছে মারোনা নিজামি সহ আমাদের অনেক নেতারা আল্লাহ এই বাইতুল আছে মেহমান হয়েছেন আল্লাহ আমাদেরকে পাঠিয়ে রেখেছেন আমরা এখানে কথা বলছি শেখ হাসিনা এখন বাংলাদেশে নেই আমরা আজকে দাবি তুলতে চাই আঠাইশে অক্টোবরের খুনিদের বিচার কেন হল না আঠাইশে অক্টোবর শুধু শেখ হাসিনা লগি বৈঠক নির্দেশ দেয় নাই শেখ হাসিনা শহর আশেদ কেন মেনন হাসানলৈ কিনো শ্রোদ্ধ দলের সকল নেতারা এই খুনির সাথে জড়িত আজকে আমরা অত্যন্ত ব্যথিত এবং ক্ষুব্ধ দুই হাজার ছয় সালে আঠারোশে অক্টোবরের খুনিদের বিচারী জাতি এখনো দেখে নাই আজকে যিনি বিশেষ অতিথির রফিকুল ইসলাম খান ভাই তিনি ছিলেন ডাকা মহানগরীর তফর আমির দিন ঢাকা মহানগরীর অফিসে আমির জামাত মারানা মতিউর রহমান নিজামি সেক্রেটারি জেনারেল আলী হাসান মোহাম্মদ মুজাহিদ দেশাখ্যাত আলেম মুফাসির কোরআন আল্লামা দাল হোসেন সাঈদি শহীদ মীর কাসেম আলী শহীদ আব্দুল কাদের মোল্লা শহীদ কামারুজ্জামান সহ ফায় চল্লিশ জন জামাত ইসলামীর শীর্ষ নেতা এই সিটি অফিসে ছিলেন ঠিক এই সময় বাইতুল মোকারমে আসরের পর আমাদের স্টেজ ছিল ওইদিকে সেখানে সাইজি সাহেব আমির জামাত মালানা নিজামি শহীদ আলী আসাম মুজাহিদ এ মঞ্চে এসেছিলেন নিজাম বক্তব্য দেবেন আর আমির সিটি আমির রফিক ভাই বক্তব্য দেবেন নিজামবাইয়ের বক্তব্যের সময় গুলি হয়েছিল সেই গুলিতে শহীদ হয়েছে বাইজশী মধ্যে ওদিন দুই জসিম শহীদ হয়েছে এক জসীম নিজাইবার বক্তব্যের সময় গুলিবিদ্ধ হয়ে শহীদ হয়েছে আর এক দশিমকে হত্যা করে নর্দন কুর্তন করা হয়েছে প্রিটম হোটেলের সামনে সংগ্রামী বায়রা দুই হাজার ছয় সালে আঠাশে অক্টোবর যে নৃশংস তাণ্ডব ফেসিবাদের উদ্বোধন হয়েছিল দুই হাজার চব্বিশ সালের ফাসে অগাস্ট পর্যন্ত শেখ হাসিনা আঠারো বছর সেই ফিসিবাদের নেতৃত্ব দিয়ে ভারত পালিয়ে গিয়েছে আজকে আমাদের জন্য আনন্দের বিষয় হচ্ছে মরণা নিজামী সহ আমাদের অনেক নেতারা আল্লাহ এই আছে মেহমান হয়েছেন আল্লাহ আমাদেরকে পাঠিয়ে রেখেছেন আমরা এখানে এসে কথা বলছি শেখ হাসিনা এখন বাংলাদেশে নেই আমরা আজকে দাবি তুলতে চাই আঠাইশে অক্টোবরের খুনিদের বিচার কেন হলো না আঠাইশো অক্টোবর শুধু শেখ হাসিনা লগি বৈঠার নির্দেশ দেয় নাই শেখ হাসিনা শহর আশেদ খান মেনন হাসানলৈ কেন শ্রদ্ধ দলের সকল নেতারা এই খুনের সাথে জড়িত আসুন কোনদের বিচারের দাবিতে আমরা আবারও রাজপথের দাবি তুলি এবং শেখ হাসিনার বিচার শুরু হয়েছে আঠাইশো অক্টোবরের লগি বৈঠার যে নির্দেশ তিনি দিয়েছিলেন যদরুণ ছয়জন বাধ্যমূলক গ্রামে সারা দেশে চোদ্দ জন জামাত শিবিরের নেতাকর্মী খুন হয়েছে এই বিচারের জন্যই আমরা ঐক্যবদ্ধভাবে সংগ্রাম চালিয়ে যাব। আল্লাহ হাফেজ বাংলাদেশ জিন্দাবাদ